নির্যাতন বেঈমানরা আল্লাহর রসুলকে করেছিল একটা অপরাধ। অপরাধটা ছিল আল্লাহর কোরআনের বিধানের সমাজ গড়ার দাওয়াতের অপরাধ। এছাড়া আর কোন রসুলের অপরাধ ছিল না। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ঘর খানায় কাবায় সারাদিন ভোর দাওয়াত দিয়া কাবা শরীফের সামনে নামাজে দাঁড়াইলে হাদিস শরীফে এসেছে, রসুলের চাদর মুবারকের দুই মাথায় দুইটা দুই দিকে টান দিত যেন রসুল ফাঁস লাগিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যান। শুধু তাই না, বিভিন্ন হাদিসে উল্লেখ আছে আল্লাহ রসুল যখন খানায় কাবার সামনে সেজদায় যাইতেন, সেজদারত অবস্থায় বেঈমান মুশরিকের দল প্রতিযোগিতার মাধ্যমে বড় বড় উটের ভর গুলাইনা রসুলের গর্দানের উপরে চাপাইয়া দিত। হায়াতুস সাহাবার মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রসুল যখন এক পর্যায়ে উটের ভর এর বোঝা সহ্য না করতে পারে মাথা উঠানোর চেষ্টা করতেন, মাথা উঠাইতে পারতেন না। পাশেই একটা মেয়ে দাঁড়াইয়া থাকতো, মেয়েটার বয়স সাত থেকে আট বছর বয়স হবে। এই মেয়েটার নাম প্রসঙ্গে কোন কোন হাদিসে রসুলের বড় মেয়ে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা উল্লেখ করছেন, কোন কোন হাদিসে রসুলের ছোট মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম উল্লেখ করছেন। ছোট্ট বাচ্চাটা যখন ধাক্কাইতে থাকতো উটের ভর সরানোর জন্য, বাচ্চাটা ক্লান্ত শান্ত হইয়া যাইতেন, উটের ভর সরানো সম্ভব হইত না। আল্লাহর হুকুমে জিবরাইল এসে উটের ভর সরাইয়া দিলে আল্লাহর রসুল সেজদা থেকে মাথা উঠাইতেন। শুধু এমন নয়, রসুলের উপরে শারীরিক নির্যাতন করলো, রসুলকে না খাওয়াইয়া রসুলের খানা দানা বন্ধ রেখে অনাহারি জীবনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থেকে থেকে দুনিয়ার থেকে বিদায় করার ষড়যন্ত্র বেঈমানরা করলো। তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালেবের দুই পাহাড়ের মাঝখানে রসুলকে অবরোধ করে রাখল।
অবরুদ্ধ জীবনে এমন হইল, মুসলমানদের সাথে যত সাধারণভাবে খাবার ছিল, কিছুদিনের ভিতরে সকলের খাবার গুলা শেষ হইয়া গেল। খাবার শেষ হইয়া গেলে জীবন রক্ষার্থে অবরুদ্ধ এলাকার ভিতরে দুই পাহাড়ের সকল গাছের পাতা লতা খাওয়া শুরু করলেন। কিছুদিনের ভিতরে সমস্ত গাছের পাতা লতা খাওয়া শেষ হইয়া গেল। বাধ্য হইয়া যেই সমস্ত গাছের পাতা লতা খাইয়া জীবন যাপন করছিলেন, ওই সমস্ত গাছের খাল উঠাইয়া খাওয়া শুরু করলেন। আরো কয়েকদিনের ভিতরে সমস্ত গাছের খালও যখন শেষ হইয়া গেল, আর খাওয়ার মতো কিচ্ছু নাই। অবস্থা এমন হইল, অবরুদ্ধকালীন জীবনে মুমিন মুমিনারা এত দুঃখ কষ্ট সহ্য করেছিলেন। মুসলমান নারীদের মধ্যে যে সমস্ত মেয়েরা গর্ভে বাচ্চা ধারণ করেছিলেন, খাবারের অভাবে গর্ভের বাচ্চাগুলা নষ্ট হইয়া গেল। যেই সমস্ত মুসলমান মেয়েরা সন্তান প্রসব করেছিলেন, খাবারের অভাবে মাদের বুকের দুধ শুকাইয়া মুসলমান মহিলাদের গর্ভ নষ্ট হয়ে রক্তক্ষরণের ব্যথা, কান্নার আওয়াজ আর ছোট্ট ছোট্ট দুধ পানকারী বাচ্চাদের দুধ না পাওয়ার কান্নার আওয়াজ আসমান জমিন ভারী হইয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত প্রকম্পিত হইয়া উঠল। ওই সময় আল্লাহ তার পবিত্র কোরআনের আয়াত নাযিল করলেন, ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আপনাকে যেই দাওয়াতের গুরুদায়িত্ব দান করে নবুয়ত রিসালাত দান করেছে, আপনি আপনার দাওয়াতের কাজ উন্মুক্ত করুন, অবরোধ ভঙ্গ করুন, ভঙ্গ করে মানুষের দুয়ারে দুয়ারে, হাটে বাজারে, রাস্তাঘাটে, দোকানে মুকানে আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে থাকুন। যারা এর মোকাবেলা করবে এদের জন্য আমি আল্লাহই আপনার পক্ষ হয়ে যথেষ্ট হয়ে গেলাম।
এইরকম জুলুম নির্যাতন শুধু আল্লাহ রসুল করেই তারা ক্লান্ত হয় নাই। আন্তর্জাতিক আদালত ওয়ার্ল্ড সুপ্রিম কোর্ট দারুল নাদওয়া থেকে রায় দিল, আজ থেকে মক্কা নগরীর যে সমস্ত মেয়েরা সাবালেগা হওয়ার কারণে প্রতি মাসে অসুস্থ হইলে পরে নাপাক নেকড়া ব্যবহার করে, সেনলা ব্যবহার করে, ওগুলা যখন রক্তে ভরপুর হয়ে ব্যবহারের অনুপযোগী হইয়া যায়, তারা তখন এগুলারে ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলে দেয়। আজ থেকে ফেলে দিবে না, বরং মুহাম্মদের দাওয়াত চলন্ত অবস্থায় মুহাম্মদের ঘরের দরজা জানালা এবং দেয়ালে লটকায় রাখবে। এই ঘোষণাটা দেওয়ার জন্য আবু লাহাবের বউ উম্মে জামিল অগ্রণী ভূমিকা রাখল। দুয়ারে দুয়ারে বাড়ি বাড়ি যাইয়া ঘোষণা দিল। অবস্থা এমন হইত, সারাদিন ভোর দিনের দাওয়াত দিয়ে আল্লাহ রসুল ঘরে ফিরে আসতেন। আইসা নাপাক দুর্গন্ধযুক্ত রক্তে কাছে না যেতে পারায় রসুলের নিজের মুবারক লাঠি দিয়ে এক একটা নেকড়া সরাইতেন আর বলতেন, হায় রে আমার সমাজ, হায় রে আমার পড়োশি, হায় রে আমার আত্মীয় স্বজন, পারো কি তোমরা এইভাবে আমি রসুলের সাথে জুলুম করতে? অথচ আমি রসুল চাই তোমাদের কবরে ধরে ধরে আল্লাহ তৈরি জান্নাতের মেহমান বানাতে। বেঈমানরা যতই ষড়যন্ত্র করে রসুলের দাওয়াতের গতি ততই বাড়তে থাকে। এই ষড়যন্ত্র গুলার মধ্যে একটা ষড়যন্ত্র হইল আজকের আমার আলোচ্য বিষয়। বেঈমান কাফের মুশরিকদের অনন্য এক নেতার নাম ছিল নদর ইবনে হারেস। এই নদর ইবনুল হারেসে বিভিন্ন রাষ্ট্রে তার ব্যবসার যুগ সাজেশ থাকার সুবাদে বিভিন্ন রাষ্ট্রে সফর করত। এই সফরের সুযোগ নিয়ে সে পারস্যে যেতে রোমাঞ্চকর তাদের রাজা বাদশাদের ঘটনা সম্বলিত গ্রন্থগুলো ক্রয় কইরা মক্কায় নিয়ে আসত। আইনা মক্কার লোকদেরকে বলতো, তোমরা কোথায় যাও, কার কালামে আকৃষ্ট হয়ে, কার কালাম কার কণ্ঠে শুনতে যাও?
জবাবে তারা বলতো, আমরা মুহাম্মদের কণ্ঠে আল্লাহর কালাম শুনতে যাই, ভালো লাগে, মজা লাগে। তখন সময় এই নদর ইবনুল হারেসে বলতো, মুহাম্মদের কোরআনে যেই সমস্ত ঘটনা তোমাদেরকে শোনায়, এর চেয়ে সুন্দর সুন্দর ঘটনার বই আমি লইয়াছি। মুহাম্মদের কোরআনে ঘটনা তোমাদের শুনতে হবে না, এর চেয়ে সুন্দর ঘটনা শুনো। এই কথা বইলা বইলা লোকদেরকে জমা কইরা আল্লাহর কালাম না শোনানোর বিপরীতে ওই ফুতি বিভিন্ন ঘটনা, বিভিন্ন রাজা বাদশার জীবন কাহিনী ফরাইয়া ফরাইয়া মানুষের শোনাইত। এটাও যখন সে সম্পূর্ণ সফল হচ্ছিল না, টাকা আছে তো, এই টাকার গরমে বিদেশ থেকে সুন্দরী গায়িকাদেরকে কিনে আনত। কারে? গায়িকা, নর্তকী, গান গাইতে পারে এমন মেয়েদেরকে কিনে এনে লোকদের বলতো, মুহাম্মদের কোরআনের গান তোমাদের শুনতে হবে না, এর চেয়ে সুন্দর গান শোনার জন্য সুন্দরী মেয়ে আনছি, মেয়েও দেখবা, মেয়ের কণ্ঠের গানও শুনবা। নাউজুবিল্লাহ বলবেন না? মেয়েও দেখাইতো, নাইচও দেখাইতো, গানও শোনাইতো। এতে করে মুশরিকদের একটা বিশেষ অংশ মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআনের মজলিসকে প্রত্যাখ্যান করে ওই গানের মজলিসকে গ্রহণ করা শুরু করে।